প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণী অধ্যায় 11 অনুশীলনী 11.1 এবং 11.2 মিলে একটি সিকিউ প্রশ্ন, যেটা রাজশাহী বোর্ডে 2020 সালে তোমাদেরকে দিয়েছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। উদ্দীপকটা হলো একটি আয়তক্ষেত্র দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 30 মিটার, ইহার পরিসীমা একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান। এইটুকুই হলো উদ্দীপক। ক প্রশ্নটা বলছে x cube plus y cube divided by x minus y plus z is equal to x into x plus y হলে দেখাও যে, এই দেখো, দেখাও যে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি। আচ্ছা বন্ধুরা দেখো, দেওয়া আছে x cube plus y cube divided by x minus y plus z is equal to x into x plus y. এখানে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলে দিই, তাহলে x plus y into x square minus x y plus y square divided by x minus y plus z is equal to x into x plus y. আচ্ছা বন্ধুরা, এবার খেয়াল করো উভয় পাশে দেখো এক্স প্লাস ওয়াই আছে, এই জন্য উভয় পক্ষকে x plus Y দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখানে থাকলো হলো x square minus x y plus y square is equal to, এই এক্স দিয়ে এটাকে গুণ করে দিছি, তাহলে দেখো এখানে থাকলো কত x square minus x y plus z x. আচ্ছা এখন দেখো ওয়াই স্কোয়ারটা বামে রেখে এই দুটো ডান দিকে নিয়ে গেছি, তাহলে দেখো এখানে প্লাস আছে হলো মাইনাস, মাইনাস আছে হলো প্লাস, এটা আর এটা কেটে গেল, এটা আর এটা কেটে গেল, তাহলে y square is equal to z x বা x by y is equal to y by z বা এক্স অনুপাত Y is equal to Y অনুপাত জেড, অতএব এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি। এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি হবে যদিও কেবল যদি মাঝখানেরটির বর্গ প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান। তাহলে এক্স ওয়াই জেড মাঝখানে হলো ওয়াই, আর এই দেখো প্রান্তীয় হলো এক্স জেড, প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল এই দেখো গুণফলের সমান হয়েছে। অতএব আমার ক প্রশ্নের উত্তরটা দেখো দেওয়া হয়ে গেল। খ প্রশ্নটা দেখো বলছে আয়তক্ষেত্রের কর্ণ ও বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 40 মিটার এবং প্রস্থ হলো 30 মিটার, অতএব আয়তক্ষেত্রের পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ is equal to 2 into 40 যোগ 30 সমান হলো 140 মিটার। ধরি বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য হলো এ মিটার। বর্গক্ষেত্র একটি চতুর্ভুজ যার চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা হলো কত 4a। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমা সমান, অতএব 4a is equal to 140 বা a is equal to 140 divided by 4 is equal to 35। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হলো √2a, তাহলে দেখো √2a সমান হলো 35, তার মানে হলো 35 √2 মিটার। এখন দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা শেয়ার করলাম। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব হলো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। দেখো আয়তক্ষেত্রটাও একটি, কিন্তু আয়তক্ষেত্রেরও চারটি বাহু এই দেখো, এটা হলো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রেরও বিপরীত বাহুগুলি সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তার মানে এটা সমকোণ এবং এটা হলো দেখো কর্ণ। তাহলে এটা হলো 40 মিটার যদি হয়, এটা যদি 30 মিটার হয়, তাহলে কর্ণটাকে আমরা ই ধরলাম। তাহলে অতএব আয়তক্ষেত্রের কর্ণ কি হবে? আয়তক্ষেত্রের কর্ণ দেখো ই স্কোয়ার, আয়তক্ষেত্রের কর্ণ, এটা দেখো একটা সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য। তাহলে E square is equal to 30 square যোগ 40 স্কোয়ার is equal to 900, চারে চারে 1600 is equal to 2500। অতএব ই is equal to এই দেখো 25 2 0 এর বর্গমূল করলে হবে কত? 50 এত মিটার। অতএব আয়তক্ষেত্রের কর্ণ কত? আয়তক্ষেত্রের কর্ণ সমান হলো 50 মিটার। আচ্ছা দেখো বন্ধুরা, আমার এখানে কি চেয়েছে যে আয়তক্ষেত্রের কর্ণ ও বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত। অতএব আয়তক্ষেত্রের কর্ণ ও বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত is equal to আয়তক্ষেত্রের কর্ণ কত? দেখো 50, আর বর্গক্ষেত্রের কর্ণ হলো 35 √2। দেখো এই দুটোর ভিতরে কমন আছে কত? 5 কমন আছে। তাহলে 5 দশে 50 আর 5 সাতটা 35। এই হলো আয়তক্ষেত্রের কর্ণ ও বর্গক্ষেত্রের কর্ণের অনুপাত। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? এখন দেখো আমি তোমাদের সাথে ক খ এই দুটো প্রশ্ন শেয়ার করলাম। এখন গ প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো গ প্রশ্নে কি বলছে সেটিকে দিকে একটু খেয়াল করো। দেখো বন্ধুরা, গ প্রশ্নটার দিকে খেয়াল করো। আমার এটা টেস্ট পেপার থেকে এই জিনিসটা শেয়ার করছি, সুতরাং আমাকে টেস্ট পেপারে যেতে হবে। তাহলে দেখো বলা হচ্ছে কি, বলতেছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% এবং প্রস্থ 10% বৃদ্ধি। তাহলে আয়তক্ষেত্রের গ, আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য 10% কি এখানে দেখো, সেটার দিকে একটু খেয়াল করো।
এখানে এসো।
10% হ্রাস
এখান থেকে কত নিলে আসার সময়?
এবং প্রস্থ
এই করেছিল।
10% বৃদ্ধি পেলে, 10% বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে? শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে?
ফোন দেখেন।
দেখো বন্ধুরা, তাহলে আমাদের এখানে বলা আছে আয়তক্ষেত্রের উত্তর। দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, অবশ্য এখানে একটা কথা লেখা যেত, দেওয়া আছে,
চারজন ওয়ার্ক করেছে।
দেওয়া আছে
আপনি আছে।
আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ, একটু ভুল লিখে ফেললাম বন্ধুরা, কেটেই দি হলো না।
মাথা ঠান্ডা করে না।
উত্তর দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 40 মিটার এবং আয়তক্ষেত্রের প্রস্থ সমান 30 মিটার। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হলো 40 গুণ 30, 3 4 12, এত বর্গ মিটার। ঠিক আছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো এত বর্গ মিটার। এখন বলছে দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% হ্রাস পেলে, 10% হ্রাস পেলে আয়তক্ষেত্রের নূতন দৈর্ঘ্য হয়, আয়তক্ষেত্রের নূতন দৈর্ঘ্য সমান, দেখো হ্রাস পাচ্ছে, তার জন্য এখানে বিয়োগ। 10 মিটারের, সরি বন্ধুরা ভুল, এই দেখো দৈর্ঘ্য, নূতন দৈর্ঘ্য হয় 40, আর এটা হলো 40 মিটারের 40, আর এটা হলো 40 মিটারের 10% সমান হলো 40 বিয়োগ 40 গুণ 10 ভাগ হলো 100 এত মিটার। আচ্ছা বন্ধুরা, এই পার্সেন্টেজ মানেই হলো 1 ভাগ 100, এই কথাটা মনে রাখবে। তাহলে দেখো এ শূন্য এ শূন্য কেটে গেল, এ শূন্য এ শূন্য কেটে গেল, তাহলে হলো 36 মিটার। আবার 10% বৃদ্ধিতে আয়তক্ষেত্রের নূতন প্রস্থ সমান হলো 30, এখানে বৃদ্ধি পেল যে কারণে এখানে কি হবে, যোগ হবে। 30 মিটারের 10% সমান হলো 30 যোগ 30 গুণ 10 ভাগ হলো 100। এ শূন্য এ শূন্য চলে গেল, এ শূন্য এ শূন্য চলে গেল, থাকলো হলো কত, 33 মিটার। আচ্ছা দেখো বন্ধুরা, আমাদের এই জিনিসটা লাগবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো, আমি এখানে একটু ছোট্ট করে লিখে রাখি, 1200 বর্গমিটার। আর তারপরে এখানে দেখো আমরা এটা লিখে রাখলাম এই কারণে যে আমরা এখান থেকে এটুকু মুছে দিব। অতএব আয়তক্ষেত্রের নূতন ক্ষেত্রফল অথবা নূতন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, নূতন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 36 গুণ 33 এত বর্গ মিটার সমান হলো, দেখো আমরা এখানে কত পাই, 3 6 গুণ 3 3 is equal to 1188 বর্গমিটার। অতএব ক্ষেত্রফল আগে ছিল 1200 বর্গমিটার, এখন হলো 1100 বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল বাড়লো না কমলো? অতএব ক্ষেত্রফল হ্রাস পায়। তাহলে ক্ষেত্রফল হ্রাস পায় বিয়োগ 1188 এত বর্গমিটার বা 2 9 1 12 বর্গমিটার। আচ্ছা দেখো, এই যে এত বর্গমিটার কি হলো, হ্রাস পেল কত বর্গমিটারে? 1200 বর্গমিটারে ক্ষেত্রফল হ্রাস পায় 12 বর্গমিটার। এক বর্গমিটারে কত? আর হলো শতকরা চাইছে, তাই না? তাহলে শতকরা চাইলে কি হবে? শতকরা চাইলে 1200 বর্গমিটারে বৃদ্ধি পাই হলো, সরি হ্রাস পাই হলো 12 বর্গমিটার। এক বর্গমিটারে কত আর 100 বর্গমিটারে কত? তাহলে আমরা এখানে লিখি ক্ষেত্রফল হ্রাস পায়, দেখো 1200 বর্গমিটারে 12 বর্গমিটার বা এক বর্গমিটারে কত? 12 ডিভাইডেড বাই 1200 বর্গমিটার বা কত? 100 বর্গমিটারে শতকরা 12 গুণ 100 ডিভাইডেড বাই 1200। দেখো এটা এটা কেটে গেল 12, এটা এটা কেটে গেল 1, তাহলে হলো 1 বর্গমিটার। অতএব ক্ষেত্রফল হ্রাস পায়, ক্ষেত্রফল হ্রাস পায়। দেখো এখানে 100 আছে বলে এখানে বর্গমিটার, আর এখানে আমরা লিখতেছি ক্ষেত্রফল হ্রাস পায় 1%, পার্সেন্ট দিলে আর একক দেওয়ার দরকার হয় না। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? তাহলে আমাদের কাছে গাণিতিক সমস্যাগুলি জটিল মনে হবে না যদি ও কেবল যদি আমরা বোঝার চেষ্টা করি। এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।